তো বন্ধুরা, আজকে আমার প্রথম ব্লগ। তোমরা বাইরে ঘুরতে যাব বলে তৈরি হচ্ছি। Hi guys, welcome to my YouTube channel Sangita and Som ব্লগে। তো তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো আজ আমার নতুন ব্লগ, তো প্লিজ তোমরা সবাই সাথে থেকো। আর
ফাইনালি আমরা দেশে বেরিয়ে পড়েছি বাইরে ঘুরে ঘুরে বেরু বেরু করতে। তাই আমার ছুটি ছিল, আমি আর সঙ্গীতা ভাবলাম চলো একটা বেরু বেরু করে আসি। তবে খুবই গরম দেখতে পাচ্ছ, চারদিকে খুবই গরম আছে, তাই গরম লাগছে না খুব বড় কি হয়।
হ্যাঁ, প্রচুর গরম বাইরে।
তো চলো আমরা এবারে যাই। আর দেখতেই পাচ্ছ পুরো রাস্তা আমাদের ধুধু খাখা খাখা করছে। তবু আমরা ভাবলাম চলো ঘুরে আসি আজকে, যখন ছুটির দিন তো একটু বেড়াবেড়ি করে আসি। তো চলো সঙ্গীতা, তোমার তাহলে কি প্ল্যান আছে ঘোরাঘুরিতে?
চলো আজকে ঘুরে আসি, ভালো লাগবে।
আর আমাদের এদিকে আমাদের বাবু আমাদের সাথে আছে। তো বাবু হাই করে দাও সবাইকে তোমার ভিউজকে।
হাই।
হ্যাঁ বাস চলো এবার আমরা দেখি সামনে যা গাড়ি পাবো সেখানে ধরে পরে আবার বেরোবো। তো আমি প্রিন্স সঙ্গীতা বেরিয়ে পড়েছি বাইরে যাওয়ার জন্য। আজকে আমরা সিটি সেন্টার যাব। তো দেখতেই পাচ্ছেন খুব গরমের জন্য রাস্তায় সেরকম গাড়ি ঘোড়া লোকজন নেই। এবারে আমরা কিছুটা সামনে গিয়ে পরে গাড়ি করে সিটি সেন্টার যাব। ফাইনালি আমরা অটো ধরে নিয়েছি, এবার আমরা বেরিয়ে পড়বো। তো জংশন যাওয়ার জন্য আমরা খুবই এক্সাইটেড। তো সঙ্গীতা চলো যাওয়া যাক। চলো চলো আমরা বেরিয়ে পড়েছি জংশন যাওয়ার জন্য। আমাদের বাবু তো সাথে আছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি জংশনের জন্য। তো অটো চালু করে দিয়েছে। তারপরে আমরা দেখাবো, আমরা দেখবো বাইরেতে আপনাদের দেখাবো কেমন লাগছে। ঠিক খুবই রাস্তার মাঝখানে ইয়ে চলছে। সঙ্গীতা বলো।
তো দেখতে পাচ্ছ আমরা এখন রাস্তায় আছি। তো দেখতে পাচ্ছ বাইরে অনেক রোদ, আর আমরা এখন হেভি মোড় দিয়ে যাচ্ছি। তো কিছুক্ষণ পরে আমরা সিটি সেন্টার পৌঁছে যাব। এখন আমরা হাই রোড দিয়ে উঠলাম। এটা হলো দিল্লি কলকাতা হাই রোড। আশা করি তোমাদের ভালো লাগছে ভিডিওটা। তো এখন আমরা ডিএমসি মোড়ে, আর অনেকদিন পর সিটি সেন্টার এলাম।
আমরা ফাইনালি জংশন মল চলে এলাম। তো এই জংশন মল জায়গাটা আমাদের সঙ্গীতার খুবই ভালো লাগে।
হ্যাঁ, এটা আমার খুবই ভালো লাগে, এখানে এলে মনটা খুব শান্ত লাগে।
তো দেখতেই পাচ্ছেন আমাদের জংশন মল। যারা দুর্গাপুরে থাকেন তারা তো অবশ্যই জংশন মল ঘুরে চলে এসেছেন, আর যারা দুর্গাপুরে থাকেন না তাদের অবশ্যই বলবো একবার হলেও জংশন মলটা ঘুরে যাবেন। খুবই ভালো জায়গা, মানে খুবই শান্তির জায়গা। এবং মলটা আমাদের দুর্গাপুরের মধ্যে সিটি সেন্টার আছে, সবাই এই মলটাকে খুবই ভালোবাসে। তাই দুর্গাপুরের সবাই এখানে এসে পরে সময় কাটাতে আসে, তো আপনারাও আসতে পারেন।
তো এখন আমরা মলের সামনে যাচ্ছি ভেতরে যাওয়ার জন্য। তো আমরা এখন ভেতরে যাচ্ছি, আর সামনেই অনেকগুলো টয় কার দেখে প্রিন্স তো খুব খুশি। তো আমাকে বলছে যে চাপবো, তো আমি বললাম কোনটাই চাপবি? তো তারপর দেখাচ্ছে ওই যে লাইট জ্বালা গাড়িটাই চাপবে।
বন্ধুরা দেখো, আমি গাড়িতে চাপছি, আমার খুব ভাল লাগছে। তোমরা জানিও আমাকে কেমন লাগছে।
তো দেখতেই পাচ্ছ প্রিন্স গাড়িতে চেপে খুবই খুশি, আর এমনিতেও গাড়ি চালাতে খুবই ভালোবাসে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে জুয়েলারি গুলো খুব সুন্দর, এগুলো এখন আমি দেখছি। এখন আমরা থার্ড ফ্লোরে যাচ্ছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ প্রিন্স আর সঙ্গীতা এখানে পুরো ঘুরে দেখছে। ওদের এই জায়গাটা খুবই ভালো লাগে, আর ওরা প্রায় টাইমই এখানে আসতো। আমি যখন ছুটি থাকতাম না তখন ওরা এখানে এসে পরে সময় কাটিয়ে যেত। তো তোমরাও কখনো এসে এখানে ঘুরে যেও, তোমাদেরও নিশ্চয়ই এই জায়গাটা ভালো লাগবে।
আমরা কেনাকাটা করতে এলাম এখানে। এখানে অনেক সুন্দর সুন্দর কিচেন সেট আছে। এখানে বাটি দুটো খুবই সুন্দর, কিন্তু আমি বুঝতে পারছি না কোনটা নেবো। তোমরাই বলো কোন বাটিটা বেশি ভালো লাগছে। আমি এখানে আমার পছন্দের জিনিসগুলো নিয়েছি, আর ও যাচ্ছে বিল পে করতে। এবার আমরা বাইরে এলাম, একটু পরে বাইরে চলে যাব, তাই একটু ঘোরাঘুরি করে নিচ্ছি। আজকে সত্যি প্রিন্স খুব খুশি, তো দেখতে পাচ্ছ কতটা এক্সাইটেড। এটা বাইরের দিকটা তোমরা দেখো কতটা সুন্দর লাগছে।
এখন আমরা বাইরে যাব কিছু টিফিন করতে। অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া করে এসেছি, তাই টিফিন করতে চললাম। দেখতেই পাচ্ছ সোম আমাদের জন্য টিফিন নিয়ে এলো। এখন আমরা স্মার্ট বাজারে এলাম কিছু কেনাকাটা করতে। দেখতে পাচ্ছ আমাদের আগে প্রিন্স তৈরি হয়ে গিয়েছে ভেতরে যাওয়ার জন্য। এখানে অনেক কিছুই রয়েছে, আজকে অনেক অফার চলছে। এই যে প্রিন্সকে একটা ড্রয়িং কিট কিনে দিলাম। কিছু সময় ঘুরে কেনাকাটা করে এবার আমরা বাড়ি যাচ্ছি।
তো গাইস, আমরা ঘুরে পরে চলে এলাম, আমাদের ঘোরাঘুরি অনেকটা হয়ে গেছে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার পরের ভিডিও নিয়ে আপনাদের কাছে খুব শীঘ্রই চলে আসবো। আর যেহেতু এটা আমাদের প্রথম ব্লগ ছিল, তো আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। আর
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন।